কইলা যে একজন মানুষে তার বাপরে নিয়া বৃদ্ধাশ্রমের মধ্যে রাখছে, বাপ বেমার হওয়ার বাদে তার কাছে খবর আইছে তোমার বাবা মারা বেমার হয়ে গেছে। তখন হে কইছে আচ্ছা আমার বাবা বেমার হয়ে গেছে আমি দেখাত যাইমু, কিন্তু তারিখ করতে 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 দেখাত যাইবার আর সুযোগ হইছে না। শেষ পর্যন্ত আর একদিন খবর আইলো বাপ মারা গেছেন। কইল আমি বড় দুঃখিত হইলাম, আমার বাপ মারা গেছেন, আচ্ছা ঠিক আছে আমি আই আর কাফন দফন করমু, আমি আইয়া মাটি দিমু, আমি আইমু। কিন্তু আরো কিছু সময় বাদে ফোন উঠাইয়া কয় কর্তৃপক্ষরে, আপনারা তোরা একটা দয়া করুকা, আপনারা দফন খাফনের ব্যবস্থা করিলউকা, আর খরচ যা হয় আপনারা বাউচার আমার কাছে ফাটাই দিবা, আমি আদায় করিলাম, আমি আইতাম পারিয়ান না, আমার একটা মিটিং যাওয়া লাগে, আমি আমার সময় নাই এখন। দেখছেননি আপনার সন্তান, সন্তানরে কত আশা ভরসা করিয়া পড়াইছেন, বড় বানাইছেন, আর হে ও অতখান আপনার খেয়াল করেন, হে তো এখান জানে না যে মা বাবারে যদি সন্তুষ্ট রাখি না তে আমার দুনিয়াত আমারও কোনো লাভ হইতো নাই, উন্নতি হইতো নাই, আমি শান্তি পাইতাম নাই, মরার বাদে তো পাইতাম নাই, দুনিয়া তো আমার আরাম হইতো নাই, শান্তি হইতো নাই। মা বাবার নাফরমানি করলে সন্তানে দুনিয়া তো আরাম পাইন না, জানিয়ে রাখবা, দুনিয়া তো আল্লাহ তালায় আয় উন্নতি দেন না, শান্তি দেন না। আর মা বাবার লগে খারাপ ব্যবহার করলে দুনিয়া তো এর কুফল পাওয়া যায়। মুরাদাবাদ মাদ্রাসার শেখুল প্রাক্তন শেখুল হাদিস আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় আচরিত ঘটনা বয়ান করছেন। কইতরা যে একবার এক বাপে এক বাপরে তার ছেলে টানি টানি লইয়া যার, কষ্ট দের মারের টানি টানি লইয়া বাড়ির থেকে বার করছে, কিন্তু বাপে কোনো টু শব্দ নাই, মুখ বন্ধ, নীরব বাপ। টানি টানি লইয়া যার ফুয়ায় ও রকমের অপদস্থ করে কষ্ট দের, কিন্তু বাপে কোনটা মাতিতরা না। লইয়া যাইতে যাইতে অতা যাবা জুতি আবর্জনা ফালাইবার একটা গাত আসলো, ও গাত পর্যন্ত লইয়া গেছইন, আবো কোনটা মাতিছে না বাপে, ফুয়ায় টানি টানি লইয়া যার, মাতৃত ফালাইয়া টানিয়া বাপরে লইয়া যার, ফুয়ায় কিন্তু কিচ্ছু মাতের না। যে সময় ও যে আবর্জনার গাত যেটা, গাত একটা ফার হইয়া আরো দূরে লইয়া যাইতো সার টানের, ও সময় হঠাৎ বাপে মুখ খুলিছে, আর মুখ খুলিয়া কইছে, ওইছে রে বা, আমারে আর নিস না, আমার বাপরে আমি অতখান আনছিলাম। সুবহানাল্লাহ। আমার বাপরে আমি ওলা বেইজ্জত করছি, আমার বাপর লগে আমি ওলা খারাপ ব্যবহার করছি, খারাপ ব্যবহার করিয়া বাড়ির থেকে টানিয়া বার করছি, অতখান পর্যন্ত আমি আনছিলাম, গতিকে এইখানেই তো আমার প্রাপ্য আসলো, এখানেই তো আমার প্রাপ্য আসলো, আমি ফাইল হইছি, গতিকে তুই আর আমারে নিস না, ও আমার প্রাপ্য পাওয়ার আগ পর্যন্ত আমি কিচ্ছু মাতিছি না। তে বোঝা গেল হাসার লগর উইলা ঘটনা ঘটে। আপনি আপনার বাপর লগে আপনার মার লগে খারাপ ব্যবহার করছো, আপনার সন্তান হলে আপনার লগে খারাপ ব্যবহার করবা, আপনি দুনিয়াত খয়র বরকত পাইতাই নাই। কিন্তু ই শিক্ষা এটা।